বাসায় পাউরুটি থাকলে তৈরি করে নিতে পারেন পাউরুটি দিয়ে ঝাল ঝাল পাউরুটির পাকোড়া। কি ভাবছেন, পাউরুটি দিয়ে আবার পাকোড়া হয় কিভাবে, তাই তো? অবাক হওয়ার কিছুই নেই। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাউরুটির পাকোড়া, তাও আবার কোনো রকম বেসন ছাড়াই। পাকোড়া তৈরি করার জন্য প্রথমেই আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য এখানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। ডালের জন্য এখানে অ্যাড করে দিলাম তিনটি কাঁচামরিচ কুচি, সাথে হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। খুব সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য এখানে আমি অ্যাড করলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এতে করে পাকোড়ার কালারগুলো দেখতে খুবই সুন্দর হবে। এবারে এখানে অ্যাড করে দিলাম একটা ডিম, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবারে ডিমটাকে খুব ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিব চাউলের গুঁড়ো। আজকে আমি বেসনের পরিবর্তে চাউলের গুঁড়ো দিয়ে পাকোড়া তৈরি করব। চাউলের গুঁড়ো দিয়ে পাকোড়া তৈরি করলে পাকোড়াগুলো দীর্ঘ সময় মুচমুচে থাকে, আবার খেতেও ইয়াম্মি হয়, সাথে স্বাস্থ্যসম্মতও বটে। পাকোড়ার ধাপ আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি এখানে অ্যাড করে দিলাম এক প্যাকেট ম্যাজিক মশলা, তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবারে সবকিছুকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা সাইডে রেখে দিয়ে এবারে আমি পাউরুটিগুলো রেডি করে নিব। পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে তিন পিস পাউরুটি নিয়ে পাউরুটিগুলোকে মাঝ বরাবর কেটে নিলাম। পাউরুটির সাইডের ব্রাউন অংশটা আমি কেটে ফেলে দিলাম না, তবে আপনারা চাইলে ফেলে দিতে পারেন। এবারে একটা একটা করে পাউরুটি নিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে পাউরুটির গায়ে লাগিয়ে দিব। আমি কাজটা হাতে করে নিচ্ছি যেন ব্যাটারটা খুব ভালোভাবে পাউরুটির গায়ে গায়ে লেগে যায়। পাকোড়াগুলো আজকে আমি খুবই কম তেলে ফ্রাই করে নিব, তবে আপনারা চাইলে পাকোড়াগুলো ডুবো তেলেও ভেজে নিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিলাম। তেল গরম হয়ে আসলে এখানে একে একে অ্যাড করে দিব কুট করে রাখা সেই পাউরুটিগুলো। এই ব্যাটারটা তৈরি করার জন্য পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলোকে আপনারা খুব মিহিভাবে কুচি করে নেবেন, এতে করে কিন্তু ব্যাটারটাও খুবই স্মুথ হবে আর পাউরুটির গায়ে গায়ে খুব সুন্দর লেগে যাবে। এবারে পাউরুটিগুলোকে হালকা আঁচে খুব সুন্দরভাবে একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। অবশ্যই হালকা আঁচে ভেজে নিতে হবে, কোনোভাবেই চুলার আঁচটা বাড়ানো যাবে না। এতে করে পাকোড়ার উপর দিকটা খুব সুন্দর কালার চলে আসবে, কিন্তু ভিতরটা কাঁচাই রয়ে যাবে। হালকা আঁচে পাকোড়াগুলোকে খুব সুন্দর দুইটা পাশই উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। সেম ওয়েতে আমি সবগুলা পাকোড়াই একে একে ভেজে নিব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে সকালের নাস্তায় ঝটপট আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তৈরি করে নেওয়া যেমন খুবই সহজ, তেমনি খেতেও কিন্তু হয় খুবই মজার। তাছাড়া অল্প কিছু উপকরণই এই লোভনীয় নাস্তাটা তৈরি করে নেওয়া যাবে খুব সহজেই। সকাল কিংবা বিকেলের নাস্তায়, এমনকি চায়ের আড্ডায়ও তৈরি করে নিতে পারেন এই পাকোড়াগুলো। সবগুলা পাকোড়াই আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি যে ভেতর দিক থেকে পাকোড়াটা দেখতে কতটা পারফেক্ট হয়েছে। লোভনীয় স্বাদের এই ব্রেড পাকোড়া যদি আপনারা মিস করতে না চান তাহলে এখনই বাসায় তৈরি করুন, আর আমাকে জানাতে ভুলবেন না যে খেতে কেমন হলো।